মাত্র তিন ধাপে উইপোকা তাড়াতে চান? বোতলের ঢাকনাটি খুলুন, স্প্রে করুন এবং অপেক্ষা করুন। শুধু উইপোকা কেন, উইপোকার পুরো কলোনি আপনার ঘর থেকে পালাতে বাধ্য হবে। Modern Pest নিয়ে এসেছে উইপোকার জম হিসাবে পরিচিত এই টার্মাইট স্প্রে কিলারটি। চীন থেকে আমদানিকৃত এই স্প্রেটি আপনার ঘরের আনাচে কানাচে লুকিয়ে থাকা প্রত্যেকটি উইপোকাকে ধরে ধরে শেষ করে দিবে। আপনার মূল্যবান কাঠের ফার্নিচার ক্ষয় হয়ে যাওয়া নিয়ে থাকবে না আর কোনো দুশ্চিন্তা। বাংলাদেশে প্রতি বছর ঘরবাড়ি এবং অফিসে উইপোকার আক্রমণে কয়েক কোটি টাকার কাঠের জিনিসপত্র নষ্ট হয়ে যায়। উইপোকারা মূলত তৃণভোজী পোকার মতো, এরা কাঠের মধ্যে থাকা সেলুলোজ খেয়ে জীবন ধারণ করে থাকে। আর খাবারের খোঁজেই তারা হানা দেয় আপনার বাসার মূল্যবান কাগজপত্র, বই বা কাঠের ফার্নিচারের মধ্যে। অনেক সময় উইপোকারা মেঝের নিচে, দেয়ালের ফাঁকে বা আসবাবপত্রের ভিতরে কলোনি বানিয়েও বসবাস করে। তাহলে একবার চিন্তা করুন, পোকাদের এই বিশাল গ্যাং যদি আপনার বাসায় আক্রমণ করে তবে কি অবস্থা হতে পারে? তাই বাসার মধ্যে উইপোকাদের সামান্য গতিবিধি নজরে পড়লেই আজই আপনাকে সতর্ক হতে হবে। উইপোকা দমনে শুধুমাত্র স্প্রে নয়, দরকার প্রফেশনাল টার্গেটেড ট্রিটমেন্ট। আর সেই ট্রিটমেন্টটি হতে পারে আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি। এটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড হওয়াতে আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এটা চায়না থেকে ইম্পোর্টেড হওয়াতে এটার কার্যকারিতা খুবই দারুণ এবং রেডি টু স্প্রে হওয়াতে ব্যবহার করতে পারবেন খুবই সহজে। তাই আপনি যদি চান আপনার বাসাকে উইপোকা মুক্ত করতে, তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।